ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب

আয় আল্লাহ রবুল আআমিন মাজু খান দক্ষিণ পাড়ার ইয়াজুল জান্নাত মসজিদের নতুন মসজিদ উদ্বোধন আয়োজিত আজকের এই মাহফিলে তোমার আসেই তোমার জাকিরিন বান্দাদেরকে নিয়ে আল্লাহ হাতগুলো বাড়ায়া দিলাম আয় আল্লাহ রবুল আআমিন কত মানুষ এই গভীর জড়িতই আরবের ঘুমে তারা মগ্ন হয়ে আছে আয় আল্লাহ রবুল আআমিন তোমার পাগল বান্দারা আয় আল্লাহ রবুল তোমার ভালোবাসায় তোমার কাছ থেকে ক্ষমা পাওয়ার আশায় গভীর রজনী পর্যন্ত এই মাহফিল তাই তারা বসে আছে আয় আল্লাহ রাব্বুল আমিন টাকা নিবেদনের কথা আয় আল্লাহ এই মাহফিলে লক্ষ লক্ষ টাকা মানুষ আজকে দান করলো আয় আল্লাহ রাব্বুল অবশ্যই তারা তোমার ঘরকে যেতেও ভালোবাসে আল্লাহ তোমাকেও ভালোবাসে আই আল্লাহ রহব্বুল আলামী এই দুটো হাতকপি রজনীতি তোমার কাছে বাড়ায় দিলাম বিক্ষোকের মতো আল্লাহ মেহেরবানী করে আমাদের জিন্দেগির গুনাগুলি তুমি মাফ করে দাও আই আল্লাহ রাব্বুল আল আমরা জানি আমরা গুনাগার তোমার নাম গফার রব্বুল আলামিন আমরা জানি আমরা না তোমার নাম রহমান আমাদের গুণার দিকে তাকালে জান্ন কোনো উপায় আমরা দেখি না আয়াল্লা তুমি এটাও আমরা জানি আমাদের গুনার চাইতে তোমার রহমান নামের পাওয়ার বড় বেশি তোমার রহিম নামের পাওয়ার বড় বেশি তোমার গফফার নামের পাওয়ার বড় বেশি হে আল্লাহ রবুল আলামিন করে আমাদের গুনার দিকে তাকায়া তোমার আমার রহিম গফফার নামের দিকে তাকায়া আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও

যেই মা রাত বারোটা একটা বেজে গেলে মানুষের ফোন বন্ধ হয়ে গেলে মায়ের ফোন বন্ধ হয় না আল্লাহ রাব্বুল আলামিন এই জনম দুঃখিনী মা আমাকে আপনাকে পেটে রাখতে গিয়া কত কষ্ট করলো কত রকম হরণ করে দিল আমার আপনার মা আয় আল্লাহ রাব্বুল আলামিন

জরিয়াতেশো জন বন্ধু বন্ধ পরা প্রতিবেশী অন্ধকার কবর দেশে শায়তো আল্লাহ করে তোমার غلام তুমি জান্নাতের বাগান বানায়া দাও হে আল্লাহ অনেকে দোয়া চাইছে সুস্বস্ত তুমি শেফা দান করে দাও হে লালমবুল আলামিন যারা দোয়া চাইছে যে এক বাসনা প্রত্যেক মনে नेक বাসনা پورا করে দাও আল্লাহ আমাদের প্রত্যেক মনে नेक বাসনা তুমি پورا করে দাও হে আল্লাহ রাব্বুল আলামিন জানিনা কার মনে কি দুঃখ আছে তারা নিয়ে হাতগুলো দেছে দুনিয়ার মানুষের কাছে দুঃখ বেদনা বললে দুনিয়ার মানুষ আরও টিটকারি করে আয়লা লম্বা নাভি দুনিয়ার মানুষ কিছু দিতে পারে না পরদ তুমি আল্লাহ আয়লা রব্বুল আলামিন কার মনে কি আশা আছে জানি না

কার পেছনে মালা কুল মাও তাজ দাঁড়া রয়েছে জানি না কার জন্য মসজিদের খাট অপেক্ষমান আল্লাহ রব্বুল আলমিন জানি না কার জীবনের তৈরি একবারে শেষ হয়ে আসছে আল্লাহ রব্বুল আলমিন জানি না এই মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে যায় কিনা আল্লাহ রব্বুল আলমিন কবরে প্রস্তুতি আনা নিতে পারি নাই হে আল্লাহ রব্বুল আলামিন এই কবরের প্রস্তুতি অবдер নেওয়ার তৌফিক দান করে দাও হে আল্লাহ রব্বুল আলামিন জীবনে দরিয়া দরিয়া করতে করতে জীবন নষ্ট করে দিয়েছি আল্লাহ এরকম অবস্থায় যদি কবরে যায় কবরে দুই পাশের চাপ শোয়ার মতো ক্ষমতা আমাদের নাই আল্লাহর কবরে আজাব সহ্য করার ক্ষমতা আল্লাহর কারণে নাই হে আল্লাহ রব্বুল আলামিন অন্য করে মেহেরবানি করে ও একবরের জন্য থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দা

অন্ধকার কবর দেশে যেদিন দিন চলে যাব জানলা নাই দর জানাই সাথে নাই বাতি নাই এমন করে যেদিন চলে যাব তিন টুকরা কাফনের কাপড় পরায়া যদি চিরতরে বিদায় দেয়া হবে আয় আল্লাহ রব্বুল আলামিন শেষ নিঃশ্বাস তো খুলিম আয় আল্লাহ